আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলী ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই এসি ডিসি লাইট নিয়ে আমাকে বলতেছিলেন, বিষয় আলোচনা করতেছিলেন, তো নতুন কিছু প্রোডাক্ট আসছে সেই জন্য আমাকে ডাকলেন, কি আসে বিষয় যদি একটু বলতেন।
ভাই, এসি ডিসি লাইট নিয়ে আসলে বিগত দিনগুলোতে কেউই ভালো নেই, সেটা আমি বলি, কিন্তু হচ্ছে গিয়ে আর ভালো না থাকার কোনো ইয়া নাই, অবশ্যই আপনাকে ভালো থাকতে হবে। আমার কাছে এমন একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট, যেটা আর কি হান্ড্রেড পার্সেন্ট এসি ডিসি দুইটাই খুব ভালো আলো দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে আপনি যদি এই পিসি ড্রাইভারটা একটু দেখাতেন তাহলে কাস্টমার একটু স্যাটিসফাই হতো।
আচ্ছা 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 আমরা এটা একটু দেখি যে এটা নতুন একটা প্রোডাক্ট।
এসি ডিসি ভালো।
তো হামিদ ভাই আমাকে যেটা আপনি বললেন যে কিছুদিনের ভিতরে চায়না থেকে একটা মাল আসবে, তো এই মালটাই কি সেটা?
জি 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 ভাই, এই মালটাই সেই মাল। আমাদের হাতে খুব বেশি একটা দিন হয় নাই, গত কয়েকদিন আগে মালটা আমার আমাদের হাতে এসে পৌঁছেছে, সেই কারণে হচ্ছে কি আপনাকে ইনভাইট করা।
আচ্ছা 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 তো এটার সম্পর্কে যদি একটু বলি, এটার চোপারটা আর এই জায়গায় কিন্তু অন্য অন্য পিসিতে দেখবেন আপনার একটা ফিউজিবল রেজিস্ট্যান্স ইউজ করে, আর এই জায়গায় দুইটা দিছে। এই কম্পোনেন্টগুলো আমরা যদি পিছনে একটু দেখি, এসএমডি কম্পোনেন্টগুলো এসএমডি কম্পোনেন্টগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আসলে কোয়ালিটি সম্পূর্ণ না হলে কিন্তু হামিদ ভাই এটা তো আপনারা জানেনই যে আসলে এসিডিসির ক্ষেত্রে অনেক ঝামেলা হয়।
অবশ্যই অবশ্যই। জি
তো এইটার দানাগুলো ভাই একটু স্বচ্ছ। হ্যাঁ, তো হামিদ ভাই আপনি এটার সাথে কি বডি দিতেছেন আর কি ব্যাটারি দিতেছেন যদি একটু বলি।
জি, আপনি হচ্ছে গিয়ে আপনি আমাদের বডিটা দেখেন, আপনি যেখান থেকে বডি কিনেন না কেন, আপনি হচ্ছে গিয়ে ভুঁইয়া লাইট হাউস হচ্ছে গিয়ে সিল দেখে তারপরে আপনি বডিটা ক্রয় করবেন। এটার আমদানিকারক একমাত্র আমরাই, ঠিক আছে, বিএইচএল।
আচ্ছা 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 বিএইচএল।
জি, আপনি যে আপনি জি আপনি হিটসিংটা দেখেন, যথেষ্ট পরিমাণে একটা ওয়েটফুল এবং হচ্ছে গিয়ে খুবই আহ, স্বচ্ছ একটা হিটসিং।
আচ্ছা আচ্ছা, এটার সাথে হিটসিংও তো আছে না?
এটাতে আপনার ঝং ধরবে না, মরিচাও ধরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ এটা তো আপনার লোহা না এটাতে।
জি জি জি
হামিদ ভাই এটা আমরা একটু পরীক্ষা করে দেখবো আসলে এটা কতটুকু স্বচ্ছ আছে, এটার ভিতরে কোনো খাদ আছে কিনা, লোহা আছে মিক্সি আছে কিনা।
জি ভাই, না ভাই, এটাতে টোটালি বিন্দু পরিমাণও কোনো লোহা নেই। এটা এমন একটা হচ্ছে গিয়ে চুম্বক ম্যাগনেট।
আচ্ছা ম্যাগনেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এমন একটা ম্যাগনেট, এটা হচ্ছে গিয়ে আপনার যদি টু পার্সেন্টও যদি ইয়ে থাকে, আপনার লোহা থাকে, তাহলে সে নিজেকে ক্যাপচার করে নেবে।
লোহা থাকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখ।
কিন্তু আপনি দেখেন, এটা কিন্তু হচ্ছে কি আপনি দেখেন টোটালি কোনো ইয়ে নাই, লোহা নাই, এটা সম্পূর্ণ হচ্ছে জি, এটা সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পড়ে জায়গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, লোহার ভিতরে যদি ধরেন।
আর আপনি এটা এটা দেখেন, আমার হাত থেকে সেটা উঠে নিয়ে যাবে, দেখছেন, আমার হাত থেকে উঠে নিয়ে যাচ্ছে সে নিজেই।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যালুমিনিয়ামের। তো হামিদ ভাই, আমরা বডি দেখলাম, তারপরে পিসি ড্রাইভার দেখলাম, এই পর্যায়ে কি এটার ভালো মানের কোনো ব্যাটারি আছে?
জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই। আপনি যদি আমাদের কাছে যে ব্যাটারি আছে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার এমএচ এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার আলোটা সম্পর্কে যদি বলতেন, আর এটা কি পরিমাণ আপনারা এক্সপেরিমেন্ট করছেন সেটা যদি একটু বলতেন।
আপনি যদি ক্যামেরাটা যদি একটু এদিকে ঘুরান তাহলে আমি নিজে কাস্টমারদেরকে দেখাবো। আমি এখান থেকে লাইটটা খুলে তারপরে এক্সপেরিমেন্ট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কন্টিনিউ এটা ট্রায়াল দিতেছেন, মোটামুটি বেশ কয়েক জায়গায় সেলও দিচ্ছেন, এ পর্যন্ত কোনো কমপ্লেন পান নাই?
জি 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 জি। না না, কোনো কমপ্লেন পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আর এর, এর ইয়েতে হচ্ছে গিয়ে ভুঁইয়া লাইট হাউস আপনারা কিভাবে আসবেন সেটা হচ্ছে গিয়ে কাপ্তান বাজার দুই নাম ভবন নাম্বার দুই, আটাত্তর নাম্বার দোকান, ভুঁইয়া লাইট হাউস।
জি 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 জি,
আর হ্যাঁ, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, আপনারা যে কোনো
লাইট হাউস। যদি কারো আসতে অসুবিধা হয় আপনারা রিসিভ করবেন, ফোন নাম্বার দিলে যে ভাই আমি অমুক জায়গায় আছি, আমি কিভাবে আসবো।
অবশ্যই আমরা তাকে রিসিভ করে আনবো।
আচ্ছা আচ্ছা, তারপরেও একটা বিষয় হলো ওই যে পাখির গল্লি, যেই গলিটা কিন্তু সবচেয়ে বিখ্যাত, যে জায়গায় পাখিটাকে বিক্রি করা হয়, এই গলিটা ঢুকলেই কিন্তু আপনার দোকানটা।
জি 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 জি। এক
ঠিক কাঁচামালটা দেখলাম এসিডিসির, হ্যাঁ, তো অনেকেই চাইতেছে যে ভাই আমি কাঁচামাল নেবো না, আমি ফিটিং মাল নেবো, সেক্ষেত্রে তাদের
সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের কাছে দুইটা কোয়ালিটির আপনার এসিডিসি আছে, একটা হচ্ছে ওসাকার আছে আর একটা কুজুমের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কজুমার আছে।
এগুলার মান সম্পর্কে আসলে কারো ঘরে কাউকে বলার কিছু নেই।
আচ্ছা, এইটা তো ভাই খুবই পরীক্ষিত কজুমার এই যে যেটা ওসাকা, এগুলা বর্তমানে খুবই একটা রানিং, এটা সারা বাংলাদেশে প্রচুর চলছে।
জি জি জি
ঠিক আছে, এটার পিসিটা যদি একটু খুলে একটু দেখাতেন, আমি একটু দেখাই দিতাম। আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় খোদাই করা লেখা আছে কিন্তু কজুম, ঠিক আছে। আর কজুমের মালগুলো এই পর্যন্ত যতটুকু বিক্রি করছি আমরা, আলহামদুলিল্লাহ এটার রেসপন্সটা অনেক ভালো। হ্যাঁ, যেমন এই যে এটাও আছে, এটা হইলো আপনার ওসাকা, তো দুইটাই মাল দিতেছেন। হ্যাঁ, তো চিপ রেটে যারা নিতে চায়।
অবশ্যই অবশ্যই একবারে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা কাস্টমার কাস্টমারদেরকে এই এসিডিসি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
আর হচ্ছে গিয়ে যারা আমাদের দোকানে আসবেন অবশ্যই তাদের জন্য এই শুভকামনা রইল, আসুন।
আচ্ছা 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 আচ্ছা
আর যারা এখনো বেকার আছেন তারা বিজনেস শুরু করে দিন, তাদের জন্য তাদের জন্য শুভকামনা রইল।
আচ্ছা। আর আরেকটা কথা বলছেন যে প্রত্যেকটা প্রোডাক্টের যতটুকু পারেন আলী ইলেকট্রিক বাংলার চ্যানেলের নাম বললে একটু কনসার্ট করতে একটু।
অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই করবো। আলী ভাইয়ে আলী ভাইয়ের পরিচয় অথবা কেউ যদি বলে যে ভাই আমি ভিডিও দেখে আসছি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তাকে কনসিডার করবো।
আচ্ছা,
যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব তার পাশে থাকার জন্য।
এছাড়াও প্রচুর পরিমাণ এসিডিসির যেটা নন গ্যারান্টির মাল আমাকে যেটা কাঁচামাল দেখাইলেন, যে প্রচুর পরিমাণ কি পরিমাণ যে মাল আপনারা স্টক করছেন, আমি যদি একটু দেখাই দেই হামিদ ভাই, যারা আসলে নিতে চায় মালামালগুলো তারা কিন্তু নিতে পারবে। প্রচুর পরিমাণ মালের কালেকশন। যে ভাই অনেকেই বলে যে ভাই আমি কিছু নন গ্যারান্টির এসিডিসি লাইট করতে চাও, করব, সেটারও কাঁচামাল আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ।
অবশ্যই সেটা, সেটারও কাঁচামাল আমাদের কাছে আছে।
আচ্ছা, তো ভিডিওটা যারা দেখতেছেন আমার তরফ থেকে অনুরোধ রইল ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। আপনাদের একটা শেয়ারেই যারা বেকার আছে তাদের কাছে ভিডিওটা পৌঁছায় দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।